হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন তো ছাদ বাগানে প্রচুর কাজ, কিন্তু এই যে সকালবেলায় নেমে গেল প্রচুর বৃষ্টি, মাটি একদম ভিজে গেল, সেরকম কিছু কাজ আর কিন্তু এখন করা যাবে না। তো আজকে আপনাদের জন্য রয়েছে দশটি টিপস, যারা ছাদ বাগান করতে চাইছেন বা ছাদ বাগান এই যে যারা আমরা করছি, তো দশটি জিনিস ফলো করলে মোটামুটি একটা সুন্দর বাগান কিন্তু হতে পারে। তবে শুধু এই দশটি জিনিসই নয়, প্রচুর ছোট ছোট জিনিস থাকে যেগুলো একটু একটু কেয়ার করলেই খুব সুন্দর একটা বাগান হয়ে উঠতে পারে। তো একটা ভিডিওর মাধ্যমে তো সেই পুরো ব্যাপারটাকে তুলে ধরা সম্ভব নয়, তো প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু ইনফরমেশান আমি দিতে থাকি। তবে আজকে মূল যে দশটি জিনিস আমার চোখের সামনে আসছে সেইগুলোই আপনাদের কাছে বলবো। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি চন্দ্রমল্লিকার চারা তো আগে দিয়েছিলাম, সেগুলো খুব সুন্দর চারা হয়ে গেছে, আবার কয়েকটা চারা পাশ দিয়ে বসিয়ে দিলাম।
আর এই যে কালকে আমার এক বন্ধু একটু আমার ওই খুরপিটা দেখতে চেয়েছিলে, আমি যে একদম ভুলে গেছিলাম কাল দেখাতে। এই যে এই খুরপিটাই, খুরপিটা খুবই ভালো কাজ দেয়, খুঁড়তে খুবই সুবিধা হয়, বেশ ডিপ করে মাটি খোঁড়াও যায়। আর এটার দাম নিয়েছিল মনে হয় ওই তিনশো সাড়ে তিনশো না চারশোর মধ্যে, আমার একদমই মনে নেই। তো চলুন এবারে আমরা দেখে নিই কোন দশটি টিপস ফলো করলে খুব সহজেই জৈবভাবে একটা সুন্দর বাগান আমরাও গড়ে তুলতে পারি।
তো তার প্রথম পয়েন্টেই রয়েছে মাটি তৈরি। গাছ কিন্তু সুন্দরভাবে বাড়ার জন্যে আমাদের সব থেকে আগে মাটি তৈরি শিখতে হবে। যে কোনো রকমভাবে মাটি আপনারা তৈরি করতে পারেন। আমি যেমন আমার বাগানের মাটি তৈরি করি, একটু গোবর সার দিই, কোকোপিট দিই, মাটি থাকে খুবই সামান্য, গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট এইসব দিয়ে এই যে এই রকম টাইপের মাটি তৈরি করি। দেখুন এখানে মাটিটা দেখেই বোঝা যাচ্ছে প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্টের মধ্যে রয়েছে। আর এই মাটিগুলো ভীষণ ঝুরঝুরে হয় আর পুষ্টিকরও হয়। এই যে প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট ব্যবহার করার ফলে গাছের কিন্তু চেহারা এমনিতেই খুব সুন্দর থাকে। এই যে এই গাছগুলোও এইরকম সব মাটিতেই তৈরি। তাতে যদি খাবার একটু কখনো কমও দেওয়া যায় তাহলেও কিন্তু গাছের ফলন কমে না, বেশ ভালোই ফলন পাওয়া যায়। আর এইরকমভাবে মাটি তৈরির আর একটা খুব সুবিধা হচ্ছে, আমাদের যত বাগানের গার্ডেন ওয়েস্ট, এই যে ধরুন যেমন এইসব গাছগুলো এবারে যখন নষ্ট হয়ে যাবে সেগুলো ফেলে না দিয়ে কিন্তু টুকরো টুকরো করে একটু কেটে দিয়ে বেডের ভেতরে দিয়ে, মানে নিচে দিয়ে, তারপর লেয়ার লেয়ার করে সাজিয়ে সেখানে কিচেন ওয়েস্ট, কোকোপিট, মাটি, গোবর সার এইসব দিয়ে আমরা এই যে লাইট ওয়েট বেড তৈরি করি। তাতে একদিকে যেমন গার্ডেনটা পরিষ্কার থাকে, আর অন্যদিকে তেমনি এই যে গাছের জন্যে পুষ্টিকর একটা মাটিও তৈরি হয়ে যায়। এই যে আমার এক বন্ধু বলছিলেন যে ঘাসগুলো কি করি, কি করো দিদি, এই দেখো এই যে ঘাসগুলো কিন্তু আমি এরকম করে রেখে দিই। এই যে এটা হচ্ছে তুলে ফেলা যে পুরনো গাছ, ওই গাছগুলো এই যে রেখে দিয়েছি। এগুলো একটু শুকিয়ে গেলেই কিন্তু বেড বানানোর কাজে ব্যবহার করা যাবে। বেডের একদম নিচে দিয়ে দিলে মোটামুটি তিন চার মাসেই এগুলো ডিকম্পোস্ট হয়ে একদম মাটির সাথে মিশে যাবে। তাতে একদিকে যেমন আমাদের মাটির চাহিদা পূরণ হয়, আর অন্যদিকে খুব সুন্দর পুষ্টিকর মাটিও তৈরি হয়ে যায়। আর ওইরকমভাবে মাটি তৈরি করে আমার বাগানের গাছগুলো তো কেমন হয় আমার যারা পুরনো বন্ধুরা আছেন তারা তো জানেনই, আর যারা নতুন বন্ধুরা আছেন তারাও সাথে থাকলে দেখতে পাবেন যে এরকমভাবে সব মাটি তৈরি করেই কিন্তু জৈব উপায়েই সবজি হচ্ছে প্রচুর পরিমাণে। আর দ্বিতীয় নাম্বারে রয়েছে কোন গাছের জন্য কেমন টব আপনারা নির্বাচন করবেন, যেটা আমার অনেক বন্ধুদেরই অনেক সময় প্রশ্ন থাকে যে একটা জায়গায় কটা গাছ লাগানো যেতে পারে। তো সেটা হচ্ছে এই যে টব, ক্যারেট, বস্তা, তার উপরে নির্ভর করে যত বড় আপনি পাত্রটা নেবেন। যদি এই যে এরকম ফলের ক্যারেট হয় তাহলে এই যে ঝিঙে, চিচিঙ্গা এগুলো ম্যাক্সিমাম দুটো করে দিতে পারেন, একটা দিলেও হবে কিন্তু দুটোর বেশি দেওয়া যাবে না। সেক্ষেত্রে আপনার করলা, উচ্ছে এগুলোও দিলে দুটো দিলেই ভালো হবে। আর করলা তো এই যে এরকম ছোটো টবেও করা যেতে পারে, তবে জায়গা বড় হলে ফলনটা তো অবশ্যই একটু ভালো হবে। এই যে এরকম গ্রো ব্যাগে একটাই চিচিঙ্গা, একটা ঝিঙে দিলেই ভালো গ্রোথ হবে। বেগুন গাছ দিলেও একটাই দেবেন। বেগুন গাছ যেহেতু একটু দীর্ঘমেয়াদী ফসল, অনেক দিন ধরে হয়, আর গাছটাকে যদি সুন্দর করে গ্রো করিয়ে নেওয়া যায় একটা বেগুন গাছ থেকেই কিন্তু প্রচুর পরিমাণে বেগুন পাওয়া যায়। তো সেক্ষেত্রে এই যে এরকম যদি বারো ইঞ্চি গ্রো ব্যাগ হয় তো খুবই ভালো হয়। এই যে এই দিকে যে বেগুন গাছগুলো আমার রয়েছে এটা হচ্ছে বালতিতে করা। এই যে এখানে দুটো পাশাপাশি বালতিতে রয়েছে, এগুলো কুড়ি লিটারের বালতি, তাতেও কিন্তু খুব ভালো গাছ হচ্ছে। এই যে এরকম একটা আনারস গাছ আপনারা দশ ইঞ্চি গ্রো ব্যাগে আরামসে করতে পারেন। আর আমি বসিয়েছি এখানে এই যে বস্তার গ্রো ব্যাগ বানিয়ে, মাটিটা অনেকটাই বসে গেছে, খুব বেশি মাটি ওখানে নেই, তবে গাছটার চেহারা কিন্তু খুবই সুন্দর আছে। যদি লতানো গাছের এই যে বরবটি হয় তাহলে বরবটিও এই দেখুন একটা গ্রো ব্যাগে একটা দিলেই ভালো হয়, তাতেই চারদিকে প্রচুর পরিমাণে এই যে বরবটি ছড়াচ্ছে। আর যদি বুশ টাইপের ওই যে ছোট ছোট গাছ হয় সেই ক্ষেত্রে দুটো বা ম্যাক্সিমাম তিনটে দিতে পারেন।
আর এই যেরকম বেড করা থাকলে তো অনেক কিছুই বসানো যেতে পারে। এই দেখুন, সেক্ষেত্রে আমি এই যে বেগুন গাছগুলো পাশাপাশি বসিয়েছি, কিন্তু যেহেতু মাটির ডেপথ আছে অনেকটা আর শেকড়টা বেশ অনেক দূর ছড়াতে পারবে, তো একটু কাছাকাছি দিলেও এক্ষেত্রে খুব একটা প্রবলেম হয় না। তবে অবশ্যই খুব কাছাকাছি নয়। আর বেগুন গাছগুলো কিন্তু দিন দিন খুব ভালো চেহারা হচ্ছে, দেখুন। আর যাদের কাছে যে এইরকম বেড নেই, তারা যদি এরকম গ্রো ব্যাগ কিনে নিতে পারেন, এই যে বেডগুলো, এগুলো কিন্তু ভীষণ কার্যকরী। দেখুন খুব সুন্দর কাজ দেয়, বেডের থেকে কিন্তু কোনো অংশে কম হয় না। এই দেখুন এখানে যে ভেন্ডি গাছগুলো আমার হয়েছে সেগুলোর চেহারা দেখুন, আর এগুলোরও চেহারা দেখুন, কারোর থেকে কিন্তু কেউ কমা নয়। তো এইরকম যদি তিন চারটে বেড আপনারা বাগানে বসিয়ে নিতে পারেন তাহলে প্রচুর সবজি সেখানে করতে পারবেন। আর এই বেডটা আমার আছে আট ফুট লম্বা আর চওড়াতে আছে তিন ফুট মতো ছিল মনে হয়, হ্যাঁ তিন ফুট, তিন ফুট চওড়া। আর দাম নিয়েছিল ছাব্বিশশো টাকা। এটা নিয়েছিলাম তাও মনে হয় বছর দুয়েক হয়ে গেল, তাতেও এখনও একদম ঠিক আছে। কখনোই আপনারা এরকম বেড নিলে একদম ভর্তি করে অনেকটা মাটি দিয়ে দেবেন না, মাটিটা ওই হাফ হাফ মতো রাখবেন আর এক যতটা সম্ভব লাইট ওয়েট মাটি তৈরি করার চেষ্টা করবেন। এখানে যেমন আমি প্রচুর দিই গার্ডেন ওয়েস্ট, খোল, সরি খোল নয়, গোবর সার, তারপরে কোকোপিট, এইসব দিয়ে এই যে এই বেডটা তৈরি করা। আর মাটির পরিমাণ কিন্তু এখানে ভীষণ কম, মানে ওই যে যে গার্ডেন ওয়েস্টগুলো পচে যতটুকু যা মাটি এখন তৈরি হচ্ছে। আর প্রথমে একদমই কম মাটি দিয়েছিলাম, তাতে সবজি কিন্তু যাই বসাই এখানে সেটাই যে দেখার মতো হয়। আপনাদের দেখাতে এসে দেখলাম ভেতরে মনে হচ্ছে হ্যাঁ আর একটা কাকড়িও যে পড়েছে, একটা নয় দুটো পড়েছে, ওই যে ওইদিকে আর একটাও পড়েছে। তো জায়গা তো হলো, এবার হচ্ছে খাবার। খাবার তো আমার বাগানের মহৌষধ, আপনারা যারা দেখেন আমার ভিডিও সবাই জানেন খোলের সার। আমি খোলের সারই খাবার হিসেবে ব্যবহার করি। আর এইদিকে মাটি তৈরি করি, গোবর সার একটু বেশি করে দিয়ে মাটি তৈরি করি। আর কিচেন ওয়েস্ট যেমন যখন পাই তখন ওই যে কখনো মাটির মধ্যে, কখনো বা সার বানিয়ে সেগুলো গ্রো ব্যাগে।
আর সেই খাবারেই কিন্তু আমার বাগানে দারুণ সবজি হয়। খোলের সারের থেকে ভালো খাবার আমি যে এত বছর বাগান করছি আর কিছু পাইনি। মানে যারা জৈবভাবে করতে চান তাদের জন্যে খোলের সারটা হচ্ছে বেস্ট। সেটা কয়েকদিন ভিজিয়ে আপনারা দিতে পারেন। এটা মনে হচ্ছে একটু শক্তই হয়ে গেল নাকি? হ্যাঁ, একটু শক্ত হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না। তো খোল ভেজানোর চার পাঁচ দিন পর থেকেই দিতে পারেন। আর আমি একটু বেশি করে ভিজিয়ে রাখি, আর সেটা বেশ অনেক দিন ভরেই দিই। তাতে কিন্তু যে প্রচণ্ড একটা বাজে স্মেলের ভয় পাই আমরা, সেটা হয় না। কারণ এই যে আমি এরকম করে ভিজিয়ে রাখি আর ওপর থেকে জলটা দিয়ে দিই, আবার এই যে এরকম জল দিয়ে ভর্তি করে রেখে দিই, তাতে জলটাই যে বারবার পাল্টানোর ফলে ওই যে একটা বাজে স্মেল হয় সেটা কিন্তু হয় না। আপনারাও এরকমভাবে ভিজিয়ে বেশ কিছুদিন ধরে দিতে পারেন, পনেরো কুড়ি দিন তো অবশ্যই দিতে পারেন, আমার তো তারও বেশি হয়ে যায় অনেক সময়। তাছাড়া আমরা এই যে মাটিটা যেভাবে তৈরি করি, এই যে গোবর সার দিয়ে প্রচুর পরিমাণে, তারপর বিভিন্ন রকমের এই যে কিচেন ওয়েস্ট দিয়ে, তাতে মাটিটা কিন্তু অনেকটা পুষ্টিকরই থাকে। আর একটুখানি খোলের সার দিলে একেবারে সোনাই সোহাগা হয়ে যায়। এবারে আসি ভালো জাতের বীজ। এবার এই যে আমরা গার্ডেনিং করি, সেখানে কিন্তু বীজের একটা বিশাল বড় ভূমিকা থাকে। যদি ভালো জাতের বীজ না হয় তাহলে কিন্তু সবজিটা আমরা সেই পরিমাণে পাই না। এই যে যেমন ধরুন, এটা খুবই ভালো জাতের। যখন আমি কিনেছিলাম, আমার এক বন্ধু সেদিন জানতে চেয়েছিলে কি জাতের, আসলে কি জাতের ওরকমভাবে তো মনে নেই, কারণ এটা অনেক বছরই আগে কেনা। তো প্রত্যেক বছর এখান থেকে বীজ তুলে আমি যে একই জাতের বরবটি কিন্তু পাই। নার্সারি গেলে এই যে বুশ টাইপের যে সাদা বরবটি এখন বললে এইগুলোই কিন্তু বেশি বিক্রি হয়। এই যে এদিকে শিমটাও রয়েছে, এটাও কিন্তু ভীষণ ভালো জাতের। আর এটা আমার বাগানেরই বীজ। এই যে ওইরকমই বলে এনেছিলাম, যেগুলো বুশ টাইপের ছোট জাতের শিম, এইগুলোই এখন দেখবেন বাজারে বেশি পাওয়া যায়। যদি আপনি বলেন ছাদ বাগান করব বা টবে করব, তাহলে এই জাতটাই কিন্তু দেবে। তো এতেই যে পরিমাণে শিম আমি পাই, গতবার তো আপনারা দেখেছেন প্রচুর পরিমাণে, তাই খেয়ে শেষ করা যায় না। দুটো তিনটে গাছ ভালো হলেই হয়। আর এই যে ঝিঙেও, এটাও আমার বাড়িরই বীজের, কি বীজের জাত বলতে পারবো না, কিন্তু বেশ কয়েক বছর ধরে এই ঝিঙেটাই আমার বাগানে হয়ে আসছে, যেহেতু বাগান থেকেই আমি বীজ কালেক্ট করে রাখি। এই যে ভেন্ডিটাও এখন বেশ ভালো দেওয়া শুরু হয়েছে, সবই বাগানেরই বীজ। আর যদি আপনারা খুব ভালো জাতের বীজ নিতে চান তাহলে অর্গানিক বাজার থেকে নিতে পারেন। যদি অর্গানিক বাজার আপনাদের এলাকায় অ্যাভেলেবেল থাকে তাহলে পেয়ে যাবেন, সার্চ করে দেখবেন গুগলে, তাহলে কিন্তু নিতে পারেন। কারণ অর্গানিক বাজারের প্রত্যেকটা বীজই খুব সুন্দর হয়, ওদের ফলনও খুব ভালো হয়, যেহেতু ওগুলো সব হাইব্রিড জাতের থাকে। এবারে একটা বড় প্রবলেম হচ্ছে এই যে পোকা। আমাদের বাগানে যেসব গাছ হয় বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন রকম রকমের এই যে পোকার আক্রমণ থাকে। তো আমার বাগানে পোকার আক্রমণ কিন্তু একটু হলেও কম, খুব একটা বেশি পোকার উৎপাত থাকে না। তবে এই যে চিচিঙ্গা ঝিঙে পড়ে এগুলো কিন্তু হলুদ হতে থাকে। তো হলুদ হওয়ার পরেও মোটামুটি যা দেয় ওই খানিকটা পাওয়া যায়। ঝিঙে তো প্রচুর পরিমাণেই পাওয়া যায়। আর চিচিঙ্গাটা এবারে একটু কম পেয়েছি, গত বছরে প্রচুর পেয়েছিলাম, সেটা কিন্তু ওই জৈব উপায়েই। তো যারা কীটনাশক ব্যবহার করতে চান, রাসায়নিক ব্যবহার করতে চান, তারা একটু করতেই পারেন। যদি একেবারেই দেখা যাচ্ছে হচ্ছে না, তখন কিন্তু আমরা ইন্টারেস্ট হারিয়ে ফেলি, তার জন্যে একটুখানি করা যেতেই পারে। আর যদি দেখছেন ঘরোয়া টোটকাতে কাজ হয়ে যাচ্ছে, তাহলে আর দরকার নেই। ওই যে একটু ষাট জল গুলে কখনো আমরা দিই, কখনো একটু নিম পাতা ফুটিয়ে নিম জল বানিয়ে সেগুলো স্প্রে করা যায়, কখনো একটু লবঙ্গ দারচিনি এইগুলো গুঁড়ো করে রসুন তার সাথে দিয়ে বেটে নিয়ে ওটা স্প্রে করলেও অনেক পোকামাকড়ের হাত থেকে বাঁচা যায়। তো এরকম বিভিন্ন যে ঘরোয়া টোটকাগুলো আছে সেগুলোও ব্যবহার করা যেতে পারে।
আর একটা যেটা আমি বলি সেটা হচ্ছে একটু গাছ বেশি করে যদি বসানো যায়। বেশি করে বসানো যায় মানে এমন নয় যে এক জায়গায় এক গাদা গাছ বসিয়ে দিলাম, তা নয়। যদি আলাদা আলাদা পটে বিভিন্ন জায়গায় বসানো যায়।
যেমন ধরুন কুমড়ো গাছ আমি বিভিন্ন জায়গায় বসিয়েছি, অনেক দিন ধরেই কুমড়ো গাছ হচ্ছে। এই গাছটাও বেশ পুরনো। তো এখানে কিন্তু এখন পর্যন্ত কোনো কুমড়ো আমি পাইনি। কুমড়ো তো পড়েছে প্রচুরই, কিন্তু বড় হয়নি এখনও একটাও। তেমনি এখানে আবার দেখুন একটাই যে গাছ হয়েছে, সেই গাছটাকে কিন্তু আমি বেডেও খুব একটা জায়গা দিইনি, ওই যে বাইরে দিয়েই ঘুরে বেড়াচ্ছিল। তো ওখানে আবার দেখুন কি সুন্দর একটা কুমড়ো ধরেছে। তো এরকম তিন চারটে জায়গায় যদি গাছ করে রাখা যায়, কোনো না কোনো গাছে তো ফল হবেই। আর এখানে এই যে কুমড়োটা হয়েছে, এর আগে কিন্তু অলরেডি এখানকার একটা গাছেই আমি তিনটে কুমড়ো পেয়ে গেছি। তো সেটা ওই যে বিভিন্ন জায়গায় গাছ বসানোর ফলে সব গাছে যে সব সময় হবে তা নয়, কারণ আমরা যেহেতু জৈবতে করি বেশিরভাগ কিন্তু নষ্টই করে দেয়, ওই যে মাছি পোকাতে এসে কখনো ফুটো করে দেয়। তো এইসব প্রবলেমের কারণে একটু বেশি করে যদি জায়গা থাকে তাহলে গাছ বসালে কিন্তু ফলনটা মোটামুটি পাওয়া যায়।
আর এইরকমভাবে গাছ বসিয়ে আপনারা দেখতে পেলেন এই যে এখান থেকে প্রচুর পরিমাণে আমি উচ্ছে পেলাম। আবার এইদিকে যে গাছটা ছিল সেই গাছটা থেকে তো কি পরিমাণে পেয়েছি সেটা তো কয়েকদিন আগেই আপনারা অনেকেই দেখেছেন। আবার এখানে যে একটা গ্রো ব্যাগ ছিল সেটা থেকেও পেয়েছি। তো এই যে বিভিন্ন জায়গা থেকে যে পরিমাণে উচ্ছে আমি পেয়েছি তাতে কিন্তু আমার চাহিদা মেটে বেশ আরও বেশিই হয়েছিল, মানে অতটা প্রয়োজনও ছিল না। তারপর যারা এই যে ছাদ বাগান করছেন তাদেরকে বসাতে হবে যেই সব গাছগুলো একটু তাড়াতাড়ি হয় সেই রকম গাছ, যেমন শাক, শাক জাতীয় গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়। এই যে এই সময়ে যেমন লাল শাক, তারপর কলমি শাক, নোটে শাক, তারপরে আপনার হেলেঞ্চা শাক, এই যে শাকগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়। এগুলো বসালে আসলে খুব সুন্দর সবুজও হয়ে থাকে, আর তাড়াতাড়ি হয়ে যাওয়ার ফলে দেখবেন বাগান করার ইন্টারেস্টটাও কিন্তু বাড়ে। অনেক দিন হয়ে গেলে আমাদের ইন্টারেস্ট হারিয়ে যায়, হয়তো একটা গাছ অনেক দিন বসিয়েছি পাচ্ছি না, তখন দেখবেন আর অত ইন্টারেস্ট লাগে না। কিন্তু যদি আমরা খুব তাড়াতাড়ি বসিয়ে অল্প দিনের মধ্যে সেটা রেডি হয়ে যায়, তাহলে নেক্সট আবার কিছু করার কিন্তু আগ্রহ আমাদের অনেকটা বেড়ে যায়।
এবার আট নম্বরে রয়েছে ঠিকঠাক জল দেওয়া। জল কিন্তু এই যে যত গাছের বন্ধু তত গাছের শত্রু। তো জলটা যদি জমে যায় গাছের গোড়ায়, যে কোনো গাছ রুট নষ্ট হয়ে মারাও যেতে পারে। তো সেই ক্ষেত্রে যখন কোনো টবে গাছ বসাবেন ড্রেনেজটা খুব ভালো করে করবেন, আর জলটা কিন্তু একদম ঠিকঠাক দিতে হবে, বেশিও না কমও না।
আর ভালো ফলন পেতে কিন্তু মাঝে মাঝে আমাদের করিয়ে দিতে হবে একটু পরাগায়ন। এই যে যখন এরকম লাউ, কুমড়ো, ঝিঙে, শসা এগুলো পড়ে, এই যে চিচিঙ্গা, তখন কিন্তু যদি আমরা একটুখানি পরাগায়ন করে দিতে পারি তাহলে সবজিটা থাকার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়।
আর সবশেষে রয়েছে এই যে ডেইলি কেয়ার। যতই আমরা যা কিছুই করি না কেন, যদি ডেইলি কেয়ার ঠিকঠাক করে আমরা বাগানে না করি তাহলে কিন্তু ভালো ফল পাওয়া যাবে না। কারণ এই যে প্রত্যেক দিন আমরা গার্ডেনে আসি আর প্রত্যেক দিন ওদের সাথে এই যে একটু আমাদের দেখা হয়, ওদের কখন কি প্রয়োজন তাহলে আমাদের নখদর্পণে থাকে। আর সেরকম বুঝে বুঝে একটু কেয়ার কিন্তু করতে পারলেই, ওই যে কখনো একটু খুঁড়ে দেওয়া, কখনো একটু ভালো করে ওদের কাটছাট করে দেওয়া, মানে মরা ডালগুলো একটু কেটে দেওয়া, এইসব করলেই খুব ভালো থাকবে গাছগুলো।
এছাড়াও রয়েছে বিভিন্ন রকম কাজকর্ম যেগুলো বাগানে থাকে। আমরা যখন অফ সিজনে একটু গাছ বসাই, সেই গাছগুলোর কেয়ারগুলো একটু অন্যরকমভাবে করলে তাহলে সেখান থেকে ভালো ফল পাওয়া যায়। সেটা কালকের ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম যে এই যে শীতের কিছু কিছু গাছ বসালে এখন যদি বসাই আমরা কিভাবে সেটা বসাতে পারি, মানে এই যে অতিরিক্ত বৃষ্টি যাতে না পড়ে তার জন্য একটু শেড করে বিভিন্ন রকম এরকম ছোট ছোট কেয়ার করলেই কিন্তু আমাদের সুন্দর একটা বাগান হতে পারে। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।